আসসালামু আলাইকুম। এখন যে জিনিসটা আমি মাখাচ্ছি এটা হলো টুনা ফিশ। টুনা ফিশের কাবাব বানাবো। আর টুনা ফিশ কাবাব বানানোর পুরো রেসিপিটা আমি একদিন আপনাদের সাথে শেয়ার করব। আজকে জাস্ট একটু শর্টকাট আপনাদেরকে আইডিয়া দিচ্ছি। টুনা ফিশ এখানে আমাদের ক্যানে কিনতে পাওয়া যায়। সো ক্যানটা কিনে আমি তারপরে কেটে ওর থেকে টুনা ফিশটা বের করেছি। টুনা ফিশটা সাধারণত অয়েল এবং পানির মধ্যে প্রিজার্ভ করা থাকে। সো আমি তেলটা ভালো করে নিংড়ে নিয়েছি। টুনা ফিশটা একদম ঝরঝরা হয়ে গেছে নিংড়ানোর পরে। পরে ওটা আমি একটু পেঁয়াজ, কাঁচামরিচ, একটু তেলে টুনা ফিশটা একটু হালকা করে ভেজে নিয়েছি সুন্দর একটা ফ্লেভারের জন্য। এভাবে করলে টুনা ফিশের কাবাবটার মজাটা দ্বিগুণ হয়ে যায়। সো ওই টুনা ফিশটা তেলে ভাজার পরে ওটার সাথে আমি আবার একটু আলাদা করে পেঁয়াজ কুচি করে দিয়েছি, একটু ধনেপাতা, কাঁচামরিচ কুচি করে দিয়েছি, আর দুটো এগ দিয়েছি, আর স্বাদ মতো লবণ দিয়েছি, আর একটুখানি সরিষার তেল অ্যাড করেছি এর মধ্যে সুন্দর একটা ফ্লেভারের জন্য। সো এখন সব কিছু দিয়ে আমি একটু ভালো করে মেখে নিচ্ছি। এটা ভালো করে মাখানোর পরে আমি ঠিক স্বামী কাবাবের মতো ওরকম রাউন্ড করে শেপটা ওরকম করে তারপরে এই যে তেলের মধ্যে ভেজে নিব। আমি সব রেডি করে রেখেছি। এখন আমি কাবাবগুলো ঠিক ওই সার্কেল করে ওরকম শেপটা করব। এই যে কাবাবটা দিয়ে দিয়েছি, গরম তেলের মধ্যে ভাজা হচ্ছে এখন। আর কাবাবটা মিডিয়াম ফ্লেমে দিয়ে ভাজতে হবে, তাহলে এটা ভিতরে সুন্দর ভাজা হবে এবং ক্রিস্পি হবে। আমি একটু দেখি এখন যে ওই সাইডটা ভাজা হলো কি না। না, এখনও হয়নি, আর একটু ব্রাউন হতে হবে। কাবাবটা যখন ভাজা ওই সাইড হয়ে যাবে তখন কিন্তু এটা সাইড দিয়ে এরকম দেখা যায় হালকা হালকা ব্রাউন, তখন বুঝে নিতে হবে যে ওই সাইডটা হয়ে গেছে। এই যে এখন একটু একটু করে ফেনা বের হচ্ছে। এই যে ফেনাটা বের হচ্ছে, এটার কারণ হলো এই টুনা ফিশের ডোটা যখন মেখেছি তার মধ্যে ডিম দিয়েছি, আর ডিম দিলে সবসময় এরকম ভাজতে গেলে স্বামী কাবাব হোক, টুনা ফিশ কাবাব হোক, এরকম ফেনা বেরোবে। ওই সাইডটা ভাজা হয়ে গেলে আমি এবার উল্টে দেবো। যে কাবাবটার ওই সাইডটা ভাজার পর আমি উল্টে দিয়েছিলাম, এখন আমার দেখতে হবে দুটো সাইডই হলো কি না। এই তো অলমোস্ট হয়ে গেছে,
সারাদিন আপনারা কি করছেন? কালকে সকালে আমার
এটা হয়ে গেছে, আমি তুলে ফেলতে পারি।
সুন্দর ভাজা হয়েছে।